নমস্কার, Bengali storytelling channel থেকে আমি শুভ্রা। আজকের গল্প অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা। গল্পের নাম পাপ। হঠাৎ যেন কে কেঁদে উঠল অন্ধকারে। লণ্ঠনের শিখাটা খানিকটা আগে কমিয়ে দিয়েছিল অমিতাভ, আবার বাড়িয়ে দিল আস্তে আস্তে। তবু তাকালো একবার ত্রস্ত চোখে। পূব আর দক্ষিণের জানলাটা খোলা। তাকালো বাইরে চারদিকে, কই কেউ কোথাও নেই। এদিক ওদিক দুদিকের রাস্তায় কখন নির্জন হয়ে গেছে। ফিরতি শেষ বাসটা কখন চলে গেছে ডিপোয়। মুদির দোকানের আলোটাই জ্বলে অনেক রাত, তারও আয়ু শেষ হয়েছে অনেকক্ষণ। দূরে শোনা যাচ্ছে না আর খেয়াঘাটের ডাকাডাকি। আশেপাশের বাড়িতে কোথাও এতটুকু আলোর বিন্দু বিসর্গ নেই। ঘুমের মতো উদাসীন অন্ধকার। আবার কান পাতল অমিতাভ, যেমন বন্ধ ঘরে কান পাতে ঠিক তেমনি। ঠিক শুনলে সেই কান্নার স্বর, অস্পষ্ট কিন্তু ছুঁচের মতো প্রত্যক্ষ, যেন কিছু বলে বলে কাঁদছে। কি বলছে বলতো? কান খাড়া করল। আমাকে বাঁচাও, আমি বিপন্ন, আমাকে তোলো, আমাকে ধরো। সেই কখন থেকে টেবিলের সামনে ঠায় বসে সেই চেয়ারে। একবার ঘুরে দেখে আসতেই হয়, অন্তত সামনের ছাদ থেকে টর্চ ফেলে একটু আনাচ কানাচটা দেখে আসলেই হয়। আশ্চর্য, যে কাঁদছে তার চেয়ে বরং যে কান্না শুনছে তার যেন বেশি বিপদ, বেশি ভয়। টেবিলের টানা খুলে টর্চ বার করল অমিতাভ। নিঃশব্দে চলে এলো ছাদের ওপর। রাতে ঘুম আসছে না, তাই একটু বেরিয়ে নিচ্ছি, এমন একটা ভাব করে খানিকক্ষণ পায়চারি করল। টর্চ জেলে কাজ নেই, এমনিতেই তো বেশ দেখা যাচ্ছে। তারা জলা অন্ধকারে আলো আছে। খানিকক্ষণ চেয়ে থাকতে থাকতে বেশ ঠাওর হয় দিকপাশ। বেশ দেখা যাচ্ছে সামনের মাঠটুকু পেরিয়ে রাস্তাও ফাঁকা। ধারে কাছে কোথাও ঝোপ ঝাড় বন বাদার কিচ্ছু নেই।
টর্চ জ্বেলে এর চেয়ে বেশি আর কি দেখা যেত? খোলা জানলা দিয়ে কারোর ঘরে গিয়ে আলো পড়লে হয়তো সে উঠে পড়বে, অকারণ একটা গোলমাল শুরু হয়ে যাবে। দরকার কি অন্যের শান্তির ব্যাঘাত ঘটিয়ে? কাঁদছে তো কাঁদুক, সব কান্নাই থামে, এ কান্নাও থেমে যাবে এক সময়। কিন্তু এ খুব দূরের কান্না কি? এক সময় মনে হলো অমিতাভর এই কান্না যেন তারই ঘরের মধ্যে। চমকে উঠল অমিতাভ, তার ঘরে বসে কে কাঁদবে? সবিতা তো কলকাতায়, কি জ্বরেই যে তাকে ধরল, কলকাতায় না পাঠিয়ে আর পথ ছিল না। দোতলায় দুখানা তো ঘর, এই একটা বসবার আর মুখোমুখি ওই শোবার। বাইরের দরজা বন্ধ কখন থেকে, তাহলে এখানে কে আসবে আর কেই বা কাঁদবে? তবে কি নিচে নিচে চাকর আর ওপাশে আরদালির ঘরে আরদালি, তারা কাঁদতে যাবে কেন কোন দুঃখে? মুঠো মুঠো করে ছড়িয়ে দেওয়া রাশি রাশি জুঁই ফুলের মতো গুঁড়ো গুঁড়ো তারা, এতগুলো তারা একসঙ্গে আর যেন কোনো দিন চোখে পড়েনি, চোখে পড়লেও সে দেখেনি। স্পষ্ট দিনের আলো নিয়ে কাজ করেছে, মুছে ফেলেছে অবান্তর তারার জঞ্জাল। এখন মনে হলো সে না দেখুক, আর যেন কে তাকে দেখছে, সহস্র চক্ষু হয়ে যেন দেখছে, বলছে দেখে ফেলেছি, ধরে ফেলেছি, আলো নিভিয়ে শুয়ে পড়ো, চুপচাপ ঘুমো। অমিতাভ আবার তার চেয়ারে গিয়ে বসল। আলোর শিখাটা ধীরে ধীরে বাড়িয়ে দিল। কান্নার শিখাটা স্তিমিত হয়ে এসেছিল বুঝি। আবার শুনতে পেল তার উচ্চ তীক্ষ্ণতা, আমাকে বাঁচাও, আমার মুখ রাখো। কি একটা অজ্ঞেয় মহাশক্তি ধরে রয়েছে তারাগুলোকে। ঊর্ধ্বশ্বাসে ছুটিয়ে দিয়ে কঠিন হাতে রাশ টেনে ধরেছে। একটার সঙ্গে আরেকটার ঠোকাঠুকিও হচ্ছে না। তাও কি একটা দুটো, একের পিঠে অগণন শূন্য বসিয়েও যা শেষ করতে পারিনি মানুষের অঙ্কশাস্ত্র, ছেড়ে দিয়েছে, চোখ ফিরিয়ে নিয়েছে। যা বুঝিনি, বোঝবার নয়, তা নিয়ে মাথা ঘামিয়ে লাভটা কি? এমনি নানা কারণে মাথা ঘামছে, এমনিতেই অনেক বোঝা, না বোঝার বোঝা চাপিয়ে আর ক্লান্ত হবার দরকার নেই। মানুষ ছাড়তে চাইলেও মহাশক্তি তাকে ছাড়েনি। যেমন আকাশ আকাশে আছে, তেমনি আবার বাসা নিয়েছে তার ক্ষুদ্র বুকের মধ্যে।
অন্ধ তবু দেখছে, বোবা তবু কথা কইছে, কাঁদছে। সন্দেহ কি এই তার সেই বুকে বাসা বাঁধা অদৃশ্য মহাশক্তির কান্না। কিন্তু দৃশ্য মহাশক্তির কান্নাও শোনে। সেই বা কম কি? সামনের একতলা বাড়ির দিকে তাকালো আরেকবার অমিতাভ। তাকালো পরিপূর্ণ চোখে। জানলার ধারে এখনো দাঁড়িয়ে আছে হরবিলাসের বউ। হাতে ছোট একটা লণ্ঠন, সেটা নিজের মুখের কাছে তুলে ধরেছে। নববধূর মুখের কাছে যেমন প্রদীপ তুলে ধরে, ঠিক তেমনি। হরবিলাস যে বাড়িতে নেই তা অমিতাভ জানে। সকালে কলকাতা গেছে। যখন যায় তখন দেখা হয়েছিল অমিতাভর সঙ্গে বাড়ির গেটের সামনে। কি কদ্দূর জিজ্ঞাসা করেছিল অমিতাভ। এই তো কলকাতা। ফিরবে কবে? আর কবে, কাল সকালে। কোর্ট কামাই করলে কি চলবে? দেখি হরবিলাসের পকেটের দিকে হাত বাড়ালো অমিতাভ। নস্যির কৌটো বাড়িয়ে ধরল হর হরবিলাস। অমিতাভও এক টিপ নস্যি নিল। হরবিলাস বলল, একটু দেখো, চোখ রেখো বাড়ির দিকে। সে সংকেত করল। এমনি রবিবার সকালে প্রায়ই যায় হরবিলাস, আর সোমবার ফেরে। ক্বচিৎ কখনো এক আধ দিন হয়তো দেরি হয়। মোক্তারি করে হরবিলাস। ঠিক মোক্তার পাড়ায় বাড়ি না নিয়ে বাড়ি নিয়ে ফেলেছে সে অফিস পাড়ায়, কিন্তু ঠিক লুপ্ত আকারের মতো থাকেনি, মিশে গেছে, মিশে গেছে সকলের খেদমত খেটে। বিদেশ থেকে অচেনা জায়গায় এসে কত কি অসুবিধায় পড়ে অফিসাররা, তা সব নিষ্কণ্টক করে দেয়। কার কি অভাব, কার কি প্রয়োজন, তার সে তদারক করে। এর থেকে ফেরা ফিরতি সে কোনো সুবিধা চায় না, বলে আদালত আদালত, পরোপকার পরোপকার। কিন্তু চক্ষুলা যে এমনই জিনিস, তার খাতিরে কিছু যে নাও পায় তাও নয়। ধরিয়ে দিলেই আবার হাসি, বলে এ আমার জোরে নয়, আমার মামলার জোরে। সত্য মামলাও তো আছে, আর তার দু একটা আমার হাতে বা কেন না আসবে। প্রথম যখন এখানে আসে অমিতাভ, গায়ে পড়েই দেখা করতে এসেছিল হরবিলাস। ঠিক পাশের বাড়িতে আমি থাকি, গেটের বাইরে দেখা। অমিতাভ ব্যস্ত হয়ে বলল, সে কি, আসুন আসুন, ভেতরে আসুন, গেটের বাইরেই ভালো, আমি আপনার কোর্টের মোক্তার। মৃদু হাসল অমিতাভ। ইঙ্গিতটা পুরনো। বাইরে মক্কেল দাঁড় করিয়ে রেখে হাকিমের সঙ্গে মোক্তার দেখা করতে যায়, আর হিসেবে হা খ বা হাকিম খরচ বাবদ একটা মোটা অঙ্ক দেখিয়ে দেয়। এটা একটা চলতি রসিকতা।
সে কথা হচ্ছে না, কথা হচ্ছে হরবিলাস তাকালো ঘাটটা হেলিয়ে। আমাকে চিনতে পারো? আমি হরবিলাস। আরে হরবিলাস, এক বাক্যে চিনতে পারল অমিতাভ। তুমি একসঙ্গে পড়েছিল স্কুলে, কত যুগ আগে, চিনতে যে পেরেছে এই ঢের। তৃপ্ত মুখে হাসতে হাসতে চলে গেছিল হর হরবিলাস। কখন কি দরকার পড়ে জানিও কিন্তু নিঃসংকোচে। হরবিলাসের স্ত্রীর অমনি গেটের বাইরে থেকে চলে যাবার তাগিদ পড়েনি। তার সঙ্গে কোর্ট কাছারিরও সম্পর্ক নেই। সে অন্তঃপুরের মানুষ, চলে এলো অন্তঃপুরে। চৌকাঠ ডিঙিয়ে কদিন পরেই সবিতা অসুখে পড়ল। সেবা করলো ছুটোছুটি করে। দুপুরবেলা কোর্টে চলে গেছে অমিতাভ। কে দেখবে সবিতাকে? কে জলপটি দেবে জ্বর বাড়লে? হরবিলাসের বউ আছে। যেদিন কলকাতা যায় সবিতা, সেদিনও খাইয়ে দিয়ে গেল নিজের হাতে। বউটার কি যেন একটা নাম বলেছিল সবিতা, মনে করে রাখেনি অবশ্য অমিতাভ। হরবিলাসের বউ, এটাই তার নাম। স্ত্রীর আবার নাম কি? ঘোমটা ঢাকা মুখে দু একবার পড়ে গিয়েছিল কাছাকাছি। তারই মধ্যে এক পলকের জন্য হলেও চোখ দুটো রেখেছিল ঠিক চোখের ওপর। হৃদয়ের মধ্যেই যে অতল সাগর, তা ওই চোখ দেখলেই বুঝি বোঝা যায়। কৃষ্ণায়ত কটাক্ষ গর্ব চোখ, কিছু বলে না ধরে ফেলে, কিছু চায় না, চায় না নিয়ে নেয়, কিছু দেয় না দেবার আগেই পেয়ে গেছে বলে যেন হাসে। লাল রঙের শাড়ি আর গায়ের জামাটা বুঝি সবুজ, একটু সাজগোজ করেছে। লাল হচ্ছে ভয় আর সবুজ হচ্ছে নিমন্ত্রণ, ভয়ের নিমন্ত্রণ। আবার হাতে আগুন, এ কি আশ্বাস না সর্বনাশের ভস্মশেষ? মহাশক্তি নয়তো কি? মহাশক্তি না হলে এমন পরিবেশ তৈরি হয়? চারদিক থেকে আসে এমন নিঃসঙ্গ সুন্দর মুহূর্ত, এমন কোমল আনুকূল্য। কি দুর্দান্ত উজ্জ্বলন্ত সাহস! মৃদু মৃদু হাতছানি দিয়ে ডাকছে। এক হাতে লণ্ঠন তুলে ধরে আরেক হাতের আঙুল নেড়ে নেড়ে ডাকছে। হাত নেড়ে নেড়ে বোঝাচ্ছে যে বাড়িতে কেউ নেই। নিজের হাতের লণ্ঠনের শিখাটা কমিয়ে দিয়ে বোঝাচ্ছে তুমি এলেই সব অন্ধকার করে দেবো। গায়ের আঁচলে একটা ঢেউ সৃষ্টি করে বোঝাচ্ছে ঢেকে রেখে দেবো সব শয্যা, গায়ে আঁচড়টিও লাগবে না। এ কে ডাকছে? যেন ডাকছে কোন নির্জন সমুদ্র তীর।
কোনো নিষ্প্রবেশ অরণ্য, গহন গিরিগুহা। যেমন রক্তকে ডাকে ছুরি, মাটিকে ডাকে ভাঙনের নদী, ফলের নিগূঢ় রসকে ডাকে সূর্য। শোনো, যেও না, বিচার করে দেখো তুমি কে। তুমি এ মহকুমার সেকেন্ড অফিসার, কত বড় সম্মানের দায়িত্বের পদে বসে আছো। যদি জানাজানি হয়ে যায় কান কাটা যাবে, সমাজ সংসারে তুমি মুখ দেখাতে পারবে না, স্ত্রী পুত্র আত্মীয় পরিজনের মুখ ছোট করে দেবে। শুধু তাই নয়, চাকরিটাও চলে যাবে, তার থেকেও বেশি জেল হয়ে যাবে। শোনো, তুমি বিচার করে দেখো। বিচার? এত বিচার করেছ আর এই বিচার করতে পারবে না? বিচার থাকে না, বিচার পচে যায়। যে রসময় গৃহীকে সন্ন্যাসী হতে ডাকে, তারও এই ডাক, এই হাতছানি। বীরকে ডাকে ফাঁসি কাটে প্রাণ দিতে, রাজার ছেলেকে চিরবাস পড়তে, বিষয়ীকে পথের ভিক্ষুক হতে হতে, সেও কিন্তু এই ডাক, এই হাতছানি। ভগবান, ভূমা, পাপ, পরশ্রী, একই সেই দুর্নিবার আকর্ষণ, একই সেই দুর্মোচ্চ রহস্য, একই সেই ভীষণ সুন্দরের ডাক। বিচার করবে না তো বিদ্যাবুদ্ধি কিসের জন্য? আত্মসংযম করতে পারবে বলেই তো যুক্তি, তর্ক, শাস্ত্র, পাণ্ডিত্য, অন্তত আইন কানুন। শোনো, লেখাপড়া শিখেছ বলেই সমাজ তোমাকে আরো বেশি দায়ী করবে, দোষী করবে। মৃত্যুকে কে দমন করতে পারে? কে দমন করবে অপ্রতিরোধ্যকে? কিন্তু বিপদের কথাই বা ভাববে না কেন? কে জানে, এ হয়তো একটা ফাঁদ, তোমাকে বিপাকে ফেলবার একটা চক্রান্ত। মানসিক গ্লানি তো আছেই, কে জানে হয়তো শারীরিক আঘাতই পেয়ে যাবে একটা। কাছে পিঠে হয়তো হরবিলাসী কোথাও লুকিয়ে আছে, মাথায় লাঠি মেরে বসবে কিংবা ছুরি। এ বিপদটাও তো ভাবা উচিত। কেউ ভাবেনি। আগুনে দগ্ধ করেছে, শুলে বিদ্ধ করেছে, কুঠারে ছিন্ন করেছে, কেউ ফিরে তাকায়নি। সে মহামহিমের ডাক এসে পৌঁছলে কেউ পারেনি হিসেব মেলাতে। সে জীবন সর্বস্বের কাছে বিসর্জন দিয়েছে সব প্রিয় বস্তু। কিন্তু এ একটা কে? মানি না, চিনি না, কেউ জানে না, কেউ চেনে না। শুধু এইটুকু জানি যে সে ডাকে। মহা মনুষ্যগুলোকে সে একবার দুর্নিবার ডাক, এক দুঃসাধ্য প্রলোভন। কোথায় ভগবান, কোথায় পরস্ত্রী?
ওই দেখো, নিজের থেকেই দরজা খুলে দিয়েছে আধখানা। নিজেকে আধখানা আড়াল করে দাঁড়িয়ে আছে অনন্তের ছায়া মূর্তি হয়ে যেন। যদি কাছে গিয়ে পড়ি কি না জানি কথা বলবে প্রথম সম্ভাষণে। মৃত্যু যখন গলা জড়িয়ে ধরে পরিপূর্ণ মমতায় কি বলে ডাকে, কি কথাটা প্রথম উচ্চারণ করে, নাকি কিছুই বলে না, নাকি নিবিড় চুম্বনে রক্তিম অধর শুধু পাণ্ডু করে দেয়। বুকের মধ্যে বসে অমন নাকি সুরে তুমি আর কেঁদো না। অজানা এক রোমাঞ্চের খবর এসেছে জীবনে, যদি আসে নিতে দাও। এর চেয়েও যদি বড় রোমাঞ্চ কিছু থাকে নেব, বঞ্চিত করব না নিজেকে। কিন্তু এ তো তোমার রিপু, কে জানে রিপুই আমার মিত্র, বিপথই আমার পথমুক্তি। তুমি যখন হেরে যাচ্ছ তখন হেরে যাও, তোমার চেয়েও ওই আকর্ষণ অদম্য, সুতরাং হেরে যাও, পথ ছেড়ে দাও, ভয়ে বা স্ত্রবে স্ত্রত্বে আমায় নিরস্ত করো না। তবে এক কাজ করো, ধীরে ধীরে এগো, ভাবখানা দেখাও হাওয়া খেতে যেন বেরিয়েছ। এমন দেখতে পেলে হঠাৎ খোলা দরজায় দাঁড়িয়ে আছেন ভদ্রমহিলা, যেন কি সাহায্যের আশায়। তুমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করবে কি ব্যাপার, শুধু এই একটু অভিনয়, তার মানে একটু কথা কয়ে নিলে বাইরের থেকে বুঝতে পেলে পরিবেশটা, যদি বুঝলে নিরাপদ ঢুকলে, আর যদি বুঝলে গোলমাল আছে তাহলে কেটে পড়ো। তোমার দ্বিধাকে বলিহারি, ঝাঁপ দিয়ে পড়ব। তীর যেমন লক্ষ্যের দিকে ছোটে তেমনি ছুটব, সর্বত তন্ময় হব। বেগ না থাকলে রোমাঞ্চ কি? সহসা অভাবনীয়কে নেব বুক ভরে। বিপদ না থাকলে কি সুখ সুখ পেয়ে? কিন্তু তুমি তো ঠিক জানো না কেন ও দাঁড়িয়ে আছে দুয়ারটা আড়াল করে। আর জানতে বাকি নেই, এমনও হতে পারে আর কারুর জন্য। তাই দ্বিধা করবার সময় দেব না। সেই উৎফুল্ল পুলক উচ্ছ্বাস নেব অপরিমাণ অসংকোচে। জীবন ফুরিয়ে যাচ্ছে সেই তরায়, হয়তো এমন রাত আর আসবে না, এমন ডাক আর শুনব না জীবনে। লণ্ঠনের আলোটা বাড়ানোই থাক, যদি কেউ এদিকে তাকায় ভাবতে পারবে বেশি রাত জাগা মানুষ কাজ করছে এখন। হ্যাঁ, আলোটা জাগা থাক, ঘরে ফিরিয়ে আনা নিরাপদ আশ্বাসের মতো। আর যদি সব যায় তো যাক, আমি তো জোর করে যাইনি গায়ে পড়ে, আমাকে টেনেছে, ডেকেছে, পথ ফুল মসৃণ করে দিয়েছে, তাই আমি গেছি। এখন যদি আর না ফিরি তো না ফিরব।
শেষ শৃঙ্গে উঠেছে অমিতাভ, এরপরেই শূন্য। ছোট্ট মাঠটুকু পেরিয়ে পৌঁছেছে হরবিলাসের বাড়ির কিনারায়। দরজার আড়াল থেকে একখানা হাত বাড়িয়ে দিয়েছে হরবিলাসের বউ। সোনা চুড়ি ভরা সুগল মণিবন্ধ। পুরনো আমলের একতলা বাড়ি, রোয়াক নেই, কয়েক ধাপ সিঁড়ি পেরিয়েই তারপরেই ঘর। হঠাৎ অমিতাভ আবিষ্কার করল তার পায়ে স্যান্ডেল। চুরি করতে এসেছে, তবু সম্ভ্রান্ত হবার কথা সে ভুলতে পারেনি। কি করবে এক মুহূর্ত দ্বিধা করল। একটা মুহূর্তের দীর্ণ অংশ দেরি করবার সময় নেই। সিঁড়ির শেষ ধাপের নিচে ঘাসের উপর জুতো খুলে রেখেই উঠতে লাগলো। মনে হলো যেন মন্দিরে উঠছে। এখানে মানাবে না জুতো, পাপের রমণীয় মন্দির। হরবিলাসের বউ চাপা গলায় বলে উঠল, জুতো! সত্যিই তো, জুতো খুলে রেখে কেউ উঠে আসে? প্রমাণের তবে আর বাকি থাকবে কি? এক্সিবিট হবে সব কোর্টে। জুতো পরতে নামলো ফের অমিতাভ। হরবিলাসের বউ বলে উঠল ব্যাকুল হয়ে, ও থাক থাক, সব আমি ব্যবস্থা করছি, কোনো ভয় নেই, আমি পৌঁছে দেবো, আপনি আসুন আসুন। আর কে থামে? জুতো পরে সটান ফিরে এলো অমিতাভ। মনে হলো কে যেন সবলে তার গায়ের ওপর জুতো ছুঁড়ে মেরেছে। সে হরবিলাসের বউ না আর কেউ? আর কোনো দিকে তাকালো না। সদর খোলা রেখে এসেছিল, বন্ধ করলো। ওপরে উঠে বন্ধ করলো জানলা দুটো, আলো নেবালো। শোবার ঘরে এসে মশারির মধ্যে ঢুকে পড়ল আলগোছে। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন এখন আমায় সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমায় পথ চলতে সাহায্য করো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।